অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করেন যে ভাই আপনি কী খাবার খাওয়ান? আমি আসলে এই যে 5 কেজি করে আমার এই যে ড্রামে করে নিয়ে আসি ঘরে থেকে। আমি আসলে 50 কেজি বস্তা কিনে নিয়ে আসি। তো আমি আসলে এই খাবারগুলি খাওয়াই। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন ভাই আপনার খাবারের একটু আমাদের একটু দেখান। তো আমি যে খাবারটা খাওয়াই দেখা যাচ্ছে কিনা, এখানে আছে আপনার গম আছে, তারপরে ভুট্টা আছে, তারপরে হালকা পাতলা ডাবরি আছে। তবে গম আর ভুট্টার সংখ্যাটা একটু বেশি। এই দেখেন যে ওরা অলরেডি আবার এখানে নেমে গেছে। তবে ওরা এই খাবারটা বেশি খায়। আর তো আমি একেবারে দামি খাবার খাওয়াই না, একমাত্র দামি খাবার রেসার কবুতরের খাওয়ায়। দেশি গোল্লা কবুতর এত দামি খাবার খাওয়াইতে হয় না, অত খাওয়ানো দরকারও নাই, কারণ ওরা এইগুলিতেই ঠিক আছে। আমি তো এগুলি প্রায় শুরু থেকেই খাওয়াচ্ছি, এই পাঁচমিশালি। এখানে যে দেখেন, যারা প্রবাসে থাকে অনেকে আমাকে জিজ্ঞাসা করে ভাই আপনি কী খাবার খাওয়ান, এবং আমার এগুলি 45 টাকা করে কেজি পড়ে। তো এই যে দেখেন, এই যে খাবারটা কবুতরের খাবার। তো দেখেন এই যেখানে সুন্দর করে দেখা যাচ্ছে, এই যে গম ভুট্টা, এইগুলি দিয়ে ওরা এইগুলি সন্তুষ্ট, কারণ এইগুলি ছোটো ছোটো খাবার থাকে, ভিতরে ছোটো ছোটো খাবার থাকার কারণে ওদের ঘরে যদি কোনো বেবি থাকে তাহলে ওদের বেবির এই খাওয়াতে অনেক অনেক সুবিধা হয়। কারণ দেখবেন যে ওরা অনেক ছোটো ছোটো খাবার খায়, ওরা অনেক ছোটো ছোটো খাবারগুলি বেছে বেছে খায়, ওইগুলি ওর বাচ্চারা খাওয়ায় রেফারিং করে। তো আপনারা এগুলি কিনতে পারেন। তো ভাবতেছি আপনাদের সাথে আজ বিভিন্ন জেলে জেলে পাঠানোর চেষ্টা করবো একটা সময়, যে খাবার বস্তা করে করে, যদি এরকম কখনো যদি সুযোগ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।